আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। তো আজকে আবারও আপনাদের সকলকে সাথে নিয়ে ব্লগটা স্টার্ট করছি।
পড়ে যাবে।
তো বিছানার চাদরটা পাল্টে দেওয়া হলো, কেচে দেবো। আর সমস্ত থালা বাসনগুলো বাসি, এখন সকালবেলা সমস্ত বাসি থালা বাসন ধুয়ে নেব। মেয়েকে এখন রেডি করে দিচ্ছি, ও প্রাইভেট যাবে তার জন্য, খাইয়েও দেবো সাথে।
আছে।
চুলগুলো বড্ড বড় হয়ে গেছে।
হ্যাঁ, দিদিকে চুল করবো।
ও দিদি চুল করবে?
ওরা সব কেটে দিচ্ছে, দিয়ে চুলগুলো বড় হচ্ছে শ্যাম্পু দিয়ে।
হ্যাঁ,
আমি বড় করবো, এইদিকে চুল করবো।
আর অতিরিক্ত ঠান্ডা লেগে গেছে, আর এখন ওকে চা খাইয়ে পাঠিয়ে দেবো। আর আমার অনেকটাই কাজ, সকালে কাজের চাপটা অনেকটাই বেশি থাকে, তো সেরকম আজকেও অনেক কাজের চাপ। তো চলুন দেখতে থাকুন। তো ওকে এখন খাইয়ে দেবো, খাইয়ে
অন্য বিট্টু।
অন্য বিস্কুট আর ও এখন খেয়ে নিচ্ছে। আর কি কি ব্যাগ গুছিয়ে দেবো ওর, যাওয়ার আগে ব্যাগটা দেখে নিই, চেক করে সব কিছু ঠিক মতো আছে কি না, নাহলে আবার ফেরত আসতে হবে নেওয়ার জন্য। আর আজ আমার অনেক কাজের চাপও বেশি আর কাজও বেশি, সময় কম, তার মধ্যে আমাকে সমস্তটা করে নিতে হবে। আর এই যে জামা কাপড় জড়ো হয়ে গেছে, এগুলো কাচবো, রোজকারই যেগুলো থাকে সে সমস্তগুলো। আর ঘরটা কমপ্লিট করে ফেলেছি, মানে এত থালাহাঁড়ি এগুলো সব ধুয়ে ফেলবো। বস্তাটা রোজ ভিজে যায়, এটাকেও ধোবো, আর বাইরেটা ক্লিন করবো। ততক্ষণ মেয়েকে খাইয়ে পাঠিয়ে দিই, তারপরে ওগুলো সব কিছু করে নেব। তো অনেকটা টাইম অল্প, অনেক টেনশন লাগছে কীভাবে কী করব। মেয়ে আজকে আমার এত কাজের চাপ, তো মেয়ে বলছে আমি একাই চলে যাচ্ছি, তো আজকে ও একাই চলে যাচ্ছে পড়তে, আমাকে দিয়ে আসা লাগবে না। ততক্ষণ আমার কাজগুলো আমি গুছিয়ে ফেলি।
এদিকে তো এবার সমস্ত কাজগুলো করি। আর এই যে ঘর পুছে প্রায় শুকিয়ে গেছে, ঘরটা তো পুরো শুকিয়ে গেছে। এই যে তো অনেকক্ষণই আমাকে আবার সংসারের কাজ ফেলে দৌড় দিতে হয়েছিল। এখন আবার আসে দোকান থেকে এসে এগুলো আবার করব। তো এর জন্য আমাকে অনেকটাই তাড়াতাড়ি সমস্তটা করে নিতে হয়। তো আজকে করছিলাম, হালকা ছিল দোকানটা, তো কাস্টমার ছিল না, তো হঠাৎ করে আবার চলে এসেছে, তো আমাকে সংসার কাজ ফেলে আমাকে আবার ছুটতে হলো, মানে ঘরের সাথে। তো ক্যামেরা অন করার টাইমই পাইনি তখন থাকতে। এই যে এখন দেখেন অবস্থাটা, দুদিন আগে ব্লগ দিয়েছিলাম, তাতে কত সুন্দর গুছিয়ে গেছে রেখেছিলাম। তো আমার এতটাই জায়গা কম, সমস্ত টাইমটাই আমার ঘর জাম প্রায় হয়েই থাকে একরকম। আর এদিকে ভাতও হয়ে গেছে, তরকারি হয়ে গেছে, তো কোনো কিছুই শেয়ার করতে পারিনি। আর এদিকে থালা বাসন ধোয়াও হয়ে গেছে সমস্তটা।
তো এই যে ক্যামেরা অন করতে টাইম পাইনি, বৈকেলবেলা এটা আমি ইফতারে জোগাড় করছি, তার সাথে ব্লগটা আবার শেয়ার করছি। সকালের দিকে সমস্ত কাজ আমি অফ ক্যামেরায় করে নিয়েছি, চেয়েছিলাম ক্যামেরা অন করে সমস্তটা করব, কিন্তু হয়নি। আর এই যে পেঁপে গাছ থেকে পড়ে গেছিলো, সেই পেঁপে পেকে গেছে, তো পেঁপের দানা থাকে না, তো এইটাতে আবার দানা আছে, হয়তো গাছটা পড়ে গেছে বলে দানাগুলো রয়েছে, অন্য আরও আছে, সেগুলো কেটে দেখবো দানা আছে কিনা। তো এই দানাগুলো আবার বার করে নিয়ে গুছিয়ে রেখে দিয়েছি, যাতে পরে আবার গাছের চারা বসে গাছ তৈরি হয়। তো এই গাছের পেঁপেগুলো এত সুন্দর মিষ্টি আর খেতে এত ভালো। 3 বছর 4 বছর ছিল গাছটা, তো হঠাৎ করে ঝড়ে মাথাটা ফেলে দিয়েছিল, তারপরে আবার গাছটা পড়েও গেল। তো এই আর কি, এখন তো বৈকাল, তো বৈকালে ছাদে জামা কাপড়গুলো সমস্ত তুলে নেব, কাচা কুচা সমস্ত সব কিছু শেয়ার করবো ভেবেছিলাম, তো শেয়ার করা তার হলো না, অতটা কাজের চাপ থেকে যায় সকালবেলা, তার এমনিতেতে অনেকটাই কাজ, আর কাজ বেশি কিন্তু টাইমটা কম থাকে। 2 ঘন্টার মধ্যে সকাল থেকে সমস্ত কাজটা আমাকে করে নিতে হয় গুছিয়ে। বাচ্চাদের খাওয়ার জন্যেও রান্না বান্না বসিয়ে দিয়ে রান্নাটা করে নিতে হয়, আবার সমস্ত বাসি কাজ, আবার দোকানের জন্যেও, সমস্ত কারণে আমি আর বেলার দিকে টাইম পাই না। তো আর যেদিন থাকে না তো সেদিন আরও অবস্থা খারাপ হয়ে যায়। তো এইভাবেই দিন চলতে থাকে, কি আর করা যাবে। আর বাড়িটা এতটাই ছোট যে সবসময় গুছিয়ে রাখার চেষ্টা করি, কিন্তু গোছানো থাকে না অল্প জায়গার জন্য। তো এটাই আর কি। আর কি করব, 2 ঘন্টা টাইমের মধ্যে কতটা কাজ করব, কাজ করে তো আলা পড়ে যায়, তা সত্ত্বেও মানে কাজ যেন শেষই হতে চায় না। আর কাজ যখন 2 ঘন্টার ভেতর যেটা করতে পারি সেটাই করা হয়, আর যেটা পারি না তো সেটা ওইভাবেই থেকে যায়। তাই তারপরের দিন অবধি তো সেগুলো বাকিই থেকে গেল। তারপরের দিন আবার সেই সকাল থেকে 2 ঘন্টার মধ্যে যে কাজটা করে নিলাম তো সেটা হলো, আর যেটা করতে পারলাম না সেটা তো আবার রয়ে গেল। এভাবেই চলতে থাকে প্রতিদিন। তো এখন তো আর কিছু কাজ নেই, তার জন্য ছাদে এসেছিলাম জামা কাপড়গুলো তুলতে। তো ক্যামেরাটা একটু ঘুরিয়ে এপাশ ওপাশ ঘুরে কথাগুলি আপনাদের সাথে শেয়ার করছি। আর অল্প জায়গার মধ্যে উঠোনও নেই যে উঠোন ঝাঁট দেওয়া হবে, বড় করে ভিডিও বানাবো সেরকমও কিছু নেই কো। তো এইভাবেই ভিডিওটা আমাকে বানিয়ে নিতে হচ্ছে আপনাদের সাথে শেয়ার করার জন্য।
তো কিছু একটু তো শেয়ার করতেই হবে, কি শেয়ার করা যায় কি শেয়ার করা যায় চিন্তা করছিলাম। তো তখন ছাদে ক্যামেরাটা নিয়ে গিয়ে একটু এদিক ওদিক ঘুরিয়ে
তো এই যে চারিপাশটা বাড়ির চারি সাইডটা একটু ক্যামেরাটা ঘুরিয়ে আপনাদের সাথে দেখাচ্ছি, শেয়ার করছি আপনাদের সাথে।
দেখায়। আর এই যে আমাদের বাড়ির চারিদিকটা।
তো এটাই আর কি, যতটুকুনি যা কাজ থাকে সকালের টাইমটুকুনির মধ্যেই আমাকে গুছিয়ে নিতে হয়, তার মধ্যে ক্যামেরাটা চালু করতে পারলে হয়, না হলে হয় না, এরকম। তো বৈকালবেলা তো তেমন কোনো কাজই থাকে না, থালা ধোয়া দুটো আর ছাদে জামা কাপড় রোজের সকালের দিকেই দিয়ে তুলে নেওয়ার চেষ্টা করি, কিন্তু যেদিন হয় না সেদিন বৈকালবেলা আবার তুলতে হয় একটু বেলা করে দিয়ে। তো এই যে ছাদ থেকে এসেছি, এবার ইফতারের জোগাড় করা হচ্ছে।
আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। এই যে ইফতারের জোগাড় করা হচ্ছে, চিনি কলা হচ্ছে, এদিকে ফল কাটা হবে এবার।
তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে আর শেষ অবধির সাথে থাকবেন। খোদা হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবারও নতুন কোনো একটা ব্লগ ভিডিওতে।